চলে আসলাম আমাদের সেলিম ভাই দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বে আপনাদেরকে আমরা দেখাইছি ভালো ভালো কিছু পাঠা, হরিয়ানা পাঠা, অল্প বয়সের 39, 40, 41 বা 42 ইঞ্চি হাইটের হরিয়ানা পাঠা দেখাইছি, শিরোহী গুজরি পাঠা, বিটল পাঠা দেখানো হয়েছে, তোতাপুরি পাঠাও দেখা হয়েছে। যাক, যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন চ্যানেলে গিয়ে। এই পর্বে আপনাদেরকে কি কি দেখাবো আমাদের সেলিম ভাই বলবে। ভাই, এই পর্বে কি কি দেখাবেন?
ভাই এই পর্বে ইনশাআল্লাহ কিছু বিটেল ছাগল আছে, আপনার হচ্ছে হলো তোতাপুরী ছাগল আছে, শিরোহী গুজরি ছাগল আছে, আপনার হচ্ছে হলো বয়ার ছাগল আছে, ক্রস বিটের ছাগল আছে, দুধের ছাগল আছে, এই সমস্ত কিছু দুম্বা আছে, এগুলো দিয়ে দেখাবো ইনশাআল্লাহ ভাই।
জি, আচ্ছা, দুম্বা আছে, হ্যাঁ, এগুলো দিয়ে দেখাবো। আর একটা বিষয় হচ্ছে যে যারা ছাগল কিনবেন, বড় ছাগল, অবশ্যই সেলিম ভাইয়ের খামারে আসবেন, অ্যাভেলেবেল থাকে, 100-150 পিস ছাগল থাকে। আপনার সরজমিনে এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন, নাকি ভাই?
জি অবশ্যই ভাই, অবশ্যই। আমি প্রতিনিয়ত আমি এই কথাটাই কিন্তু বলি, আবারও এই দ্বিতীয় পর্বে আমি বলতেছি, প্রথম পর্বে বলে গেছি, দ্বিতীয় পর্বে বলতেছি, আপনারা দয়া করে আপনার শখের বসে খামার করার দরকার নাই ভাই, ওইভাবে এই আবেগ দিয়ে কোনো কাজ করার দরকার নাই, বিবেকটা কাজে লাগান।
জি জি জি
আপনারা দয়া করে কষ্ট করে একটু মেহনত করে আসেন, দেখে শয়ে শয়ে ছাগল আছে, দেখে শুনে বুঝ করে ছাগল ক্রয় করেন, মনের থেকে তৃপ্তি পাবেন ইনশাল্লাহ।
জি জি জি। আর যারা লামসাম করে ছাগল পালতে চাচ্ছেন, এই মেয়ে ছাগল পালার দরকার নেই, ছোট দেখে খাসি নেবেন, নিয়ে শখ করে পালবেন, ঝামেলা শেষ হয়ে যাবে।
না
আর যদি এই ধরনের ছাগল লালন পালন করতে চান, অবশ্যই আপনাদের প্রথমত আপনাদের পাঠার চিন্তা মাথায় রাখতে হবে, একটা পাঠা নিতে হবে, নিয়ে আপনারা ছাগল খামার করেন।
জি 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 জি
আর যদি না করতে পারেন তাহলে দরকার নেই ভাই। আর সরজমিনে না আসেন, এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন ছাগলগুলো। আমাদের সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে উনি ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নেবেন। যারাই আসবেন অবশ্যই সেলিম ভাইয়ের সাথে কথা বলে নেবেন। আর ছাগলের কোনো রকম সমস্যা যদি হয় অবশ্যই সেলিম ভাইকে আগে জানানোর চেষ্টা করবেন। সেলিম ভাই যদি ফোন নাও ধরতে পারে, হোয়াটসঅ্যাপে ভয়েস দেবেন, সেলিম ভাই আপনাকে খুঁজে নেবে, সমস্যা নেই, নাকি ভাই?
জি ভাই অবশ্যই ভাই।
যা কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। সেলিম ভাই, আগে বিটল দেখাই, অল্প কিছু বিটল দেখাই ভাই।
জি ভাই। হ্যাঁ জি ভাই, অল্প কিছু সীমিত কিছু বিটল দেখাই ভাই।
জি, আরো বিটল আছে, আমরা সীমিত কয়েকটা দেখা দিই, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি ভাই, তাছাড়া তো দ্বিতীয় পর্বে হবে না ভাই, তাহলে পর্ব আর একটা করা লাগবে যদি এইভাবে দেখাইতে যাই।
জি জি জি।
জি ভাই।
আচ্ছা, এই বিটলটা কি অবস্থা হবে বলেন?
ভাই এই বিটলটা সবে মাত্র কিন্তু 4 দাঁতের থেকে 6 দাঁতে পড়ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট, 4 মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে, গ্যারান্টি সহকারে দেবো।
আচ্ছা,
আর দাম দর বিষয়ে আমি যেহেতু সর্বপ্রথমে কিন্তু এই কথাটা বলছি যে দয়া করে আপনারা আসেন সরজমিনে এসে দেখে শুনে বুঝ করে ছাগলগুলো নেন, তো এই জন্য আপনাদের দাম দর বললাম না, আপনারা আসেন সরজমিনে।
জি
তারপরে যারা সময় সাপেক্ষে আসতে পারবেন না, দয়া করে স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন, আমরা ওই বিষয়ে তখন কথা বলবো ইনশাল্লাহ।
জি জি জি
আর একটা বিটেল ছাগল, বিটেল ছাগল অনেক রকমের আছে ভাই, ছাগলের জাতের মধ্যে কিন্তু শেষ নাই, রকম নাই।
জি জি
বাপ দাদার পরিচয় যারাই আছে তারাই কিন্তু বংশ বিস্তার দিয়ে যারা আছে তারাই কিন্তু ভালো ইনশাল্লাহ ভাই। তা আমার মতে এই দেখেন একটা, এটা একটা 100% বিটেল ছাগল।
জি জি জি
এই ছাগলটা একটু ফিতেটা যদি থাকতো আমি মাপ দিয়ে দেখা দিতাম। এই ছাগলটা 38 প্লাস হাইট আছে হয়তো, আমার চোখের একটা মাপ, আমি জানি না কতটুকু হবে, 38 প্লাস কিন্তু এই ছাগলটার হাইট আছে।
জি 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 হাইট আছে, একটু ম্যাপ দাও।
একটু ফিতেরা থাকলে একটু নিয়ে এসো ভাইস্তে দেখাই, একটু দেওয়া যা ছাগলটা একটু দেখো।
জি, ছাগলগুলো দেখেন ভাঁজ হয়ে আছে, মানে আরো সোজা হবে কিন্তু, হ্যাঁ, ভয় পাচ্ছে। হ্যাঁ দেখেন,
হ্যাঁ এই যে একটু জল্লা মাপো,
<laughs> 38 মানে 39-এর কাছাকাছি।
39 ইঞ্চি যে ছাগলটার হাইট হতে পারে,
দেখাই আমি, দেখাই দেখাই দেখাই, এই যে দেখেন, এই যে 38 প্লাস, মানে 38.5 দেখাচ্ছে। তবে এই যে ছাগল একটু সোজা হয়ে দাঁড়ালে আরো আপনার 1 ইঞ্চি বার হবে, বাইরে যাবে।
আরো 1 ইঞ্চি বাইরে যাবে ছাগল।
হ্যাঁ, এরকম ছাগল আরো আছে, আমি দেখাই।
তো দরকার নাই আমার 39 দরকার নাই, 38 ইঞ্চি ধরেন।
38।
যদি 38 ইঞ্চি হাইটে যদি একটা ছাগল বিটেল ছাগল যদি হতে পারে, কোন ব্লাড লাইনের ছাগল হতে পারে ভাই? তো এখন এগুলো ছাগলের তুলনা যদি আপনি ক্রস বিটাল হয় 15,000 20,000 টাকা আল্লাহর সাথে তুলনা করেন, তাহলে তো আমার পক্ষে সম্ভব না হয়।
জি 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 জি
তো এগুলো ছাগল সম্পর্কে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে ইনশাল্লাহ।
জি,
তো এগুলো সবাই আসবেন, দাওয়াত রইল ইনশাল্লাহ। গরিব ভাইয়ের ভাই চা খাওয়া যাবেন আর দেখে শুনে ভালো লাগলে একটা ক্রয় করবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নেই ইনশাল্লাহ।
দরকার নেই। হ্যাঁ, তার একটা বিষয় হচ্ছে যে দেখেন, এই যে আমি যদি ক্যামেরাটা এই অ্যাঙ্গেলে ধরি, এটা যে আপনার 38-39 ইঞ্চি হাইটের একটা বিটল। আবার দেখেন আমি একটা ছোট ছাগল দেখাই আপনাদেরকে, দেন একটা ছোট ছাগলে দেখাই।
জি জি,
হ্যাঁ
এই যে দেখেন একটা বিটেল ছাগল, তো এইটাও বিটেল ছাগল, এইটাও কিন্তু একটা বিটেল ছাগল, এটাও কিন্তু 4 দাঁতের থেকে 6 দাঁতে কিন্তু পড়ছে এই বিটেল ছাগলটা, এটাও কিন্তু প্রজনন করানো আছে কিন্তু ভাই।
জি জি, এটা একটা বিটল, বিটল ছাগল। হ্যাঁ জি, প্রজনন করানো আছে।
এখন যদি আপনি ওই বিটেলটার সাথে যদি এটা, ওইটাও 100% না বিটেল ছাগি, এটাও কিন্তু বিটেল ছাগি।
জি জি
তো এর বডি ফিটনেসের মধ্যে কম আছে, কোয়ালিটির মধ্যে একটু কম বেশি আছে।
জি
হাতের 5 আঙ্গুল যেমন সমান না, ছাগলের মধ্যেও কিন্তু এক সমান না ভাই, দামের মধ্যে একটু ফারাক আছে, কম বেশি আছে ভাই।
জি জি, কম বেশি আছে। আচ্ছা দেখেন, আমি একটু দেখাই, এই যে ছাগলটা দেখেন, আমি যদি ক্যামেরা আপনার এই অ্যাঙ্গেলে ধরি, এটাও কিন্তু এই 38-39-এর মধ্যে দেখাবে।
জি
হ্যাঁ, তো এই কারণে আপনারা সরজমিনে আসেন, আসলে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন ভাই।
হ্যাঁ, জি জি।
হ্যাঁ,
এই যে দেখেন, এটাও কিন্তু বিটেলের কিন্তু একটা মায়ের ঘরে কিন্তু ওই পাঁঠাটা কিন্তু ক্রস বিট ছিল ভাই, এই জন্য চোখটা কিন্তু এরকম লাল হয়েছে, লাল হয়েছে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এই ছাগলের বাচ্চাটা মাত্র 25,000 টাকা দাম, 25,000 টাকা দাম।
25,000,
আমার কাছে বিটেল ছাগল ধরেন যে সর্বনিম্ন কত বিটেল ছাগল 30,000-এর থেকে শুরু করে আমার কাছে উপরে 1 লক্ষ দামের পর্যন্ত বিটেল ছাগল আছে, 1 লক্ষ দামের পর্যন্ত বিটেল আছে।
1 লক্ষ টাকা পর্যন্ত।
তো এগুলো দাঁত কোয়ালিটি দেখে শুনে বুঝ করে নেওয়ার দরকার নেই, আপনারা আসেন সরজমিনে এসে দেখে শুনে বুঝ করে নেন ইনশাল্লাহ।
জি জি জি
আপনি মনের দিক থেকে তৃপ্তি পাবেন, আমিও তৃপ্তি পাবো ভাই, কোনো রকম অভিযোগ থাকবে না কারোর প্রতি ইনশাল্লাহ।
জি জি জি, ধরেন সেলিম ভাই ধরেন 6 দাঁতেই বললো, কিন্তু ভাই 6 দাঁত আপনার বিশ্বাস করার দরকার নেই, আপনি সরজমিনে এসে ম্যাপেলেন, সব দেখে নেন।
জি না, হ্যাঁ এই জন্য তো বলতেছি।
হ্যাঁ আচ্ছা দেন, ছেড়ে দেন ভাই। আরো বিটল আছে, আমি দেখাই, ব্ল্যাক কালার কিছু বিটল আছে।
হ্যাঁ এই যে ফুল ব্ল্যাক কালারের একটা মেয়ে ছাগল, এটা কিন্তু 6 দাঁত বয়স কিন্তু হয়ে গেছে, 4 দাঁতের থেকে 6 দাঁতে পড়ছে।
জি জি,
আর একটা সবচেয়ে বড় কথা হচ্ছে এই ছাগলটা কিন্তু গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে ভাই, যেটা প্রেগনেন্ট আছে ওইটা বলতে দেবো, যেটা প্রজনন করানো আছে সেই সকল তথ্য কিন্তু আমি আপনার কাছে দিয়ে দেবো কিন্তু ভাই, বুঝছেন?
গ্যারান্টি। জি জি জি,
এই যে দেখেন সব একদম full black colour কিন্তু ভাই, ফুল ব্ল্যাক কালার।
full black colour. জি,
তো এগুলো ছাগলের দাম এইটাও কিন্তু 60,000 টাকা দাম পড়বে ভাই, 100% গ্যারান্টি সহকারে দেবো।
60,000 টাকা দাম পড়বে,
এগুলো ছাগলের দাম 60,000 টাকা দাম পড়বে ভাই।
দাম পড়বে। আচ্ছা দেন, ছেড়ে দেন।
জি ভাই,
আচ্ছা আরো একটি বিটল না ভাই?
জি ভাই, এটাও কিন্তু 37 প্লাস কিন্তু হাইট আছে ভাই, এটাও কিন্তু 6 দাঁত বয়স হয়ে গেছে, এটাও কিন্তু 100% বিটেল পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা আরো একটি বিটল। আচ্ছা
এগুলোর দাম এখন বলে দেবো দাম, হ্যাঁ বলে দিই।
জি বলেন বলেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এটার দামও ইনশাল্লাহ 65 দাম চা ভাই, এটা একদম ফিক্স 60,000 টাকা দাম রাখা যাবে ভাই।
জি, 60,000 টাকা।
হ্যাঁ, 60,000 টাকা দাম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ফুল ব্ল্যাক কালারের মধ্যে আর একটা হচ্ছে হলো বিটেল ছাগল।
জি
এই দেখেন এগুলা সব 4 দাঁত 6 দাঁতের মধ্যে ছাগল।
দেখেন,
এই দেখেন দুধের রেকর্ডগুলো এত পরিমাণে ভালো বলার মতো না কিন্তু ভাই।
জি জি,
এগুলোও কিন্তু প্রজনন করানো আছে, এগুলার প্রজননের বয়সও কিন্তু হয়ে গেছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন কত সুন্দর,
তারপরে কিন্তু গ্যারান্টি দিচ্ছি না, এগুলো কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
জি একদম ফ্রেশ ছাগল। হ্যাঁ একদম ফ্রেশ একটা ছাগল।
জি জি
এই যে দেখেন উলান টুলান সব নামা।
জি হ্যাঁ, এটার দাম, এটা 60,000 দাম চাওয়া ভাই, একদম 55,000 টাকা দাম পড়বে ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
55,000 টাকা দাম পড়বে। যদি মন্তব্য যদি করতে যদি হয় দয়া করে সরজমিনে আপনার আমার কাছে আসবেন, আসার পরে ছাগল দেখে শুনে বুঝ করার পরে সে মন্তব্য করবেন, যাওয়ার পরে, তার আগে না ইনশাল্লাহ।
জি জি জি,
আপনারা আসেন, এই জন্য আমি বারবার বলতেছি আপনারা আসেন, এসে দেখে শুনে বুঝ করে ছাগল নেন। ওই গন্তব্য বসে থেকে মন্তব্য করবেন কোনো লাভ হবে না, কোনো ফায়দা লুটবে না ভাই।
ফায়দা লুটবেন। হ্যাঁ
ওই গল্প করার লোকজন, ওরকম মন্তব্য করার লোকজন মন্তব্যই করবি ভাই।
জি
যারা 10,000 টাকা দিয়ে একজন ছাগল কিনে নিলে খুশি, আবার কেউ 1 লক্ষ দিয়ে কিনে খুশি না ভাই।
জি জি,
যে এক একজনের রুচি এক এক রকম ভাই।
এক এক রকম।
ইনশাল্লাহ দেখে শুনে বুঝ করে কিনবেন ভাই। 100% কিন্তু একটা বিটেল ছাগি, এটার সাথে কিন্তু বাচ্চা দিয়েছিল দুইটা, একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, আর একটা বাচ্চা কিন্তু এর সাথে আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি চাইলে বাচ্চা সহকারে নিতে পারেন, যদি বলেন যে না বাচ্চা সহকারে নেবো না শুধু ছাগল নেবো, তাও নিতে পারেন। প্রত্যেকটা ছাগলের হাইট আছে 36-37 ইঞ্চি হাইট আছে এগুলো ছাগলের।
ভাই বাচ্চাটা কি বাচ্চা আসছে?
ভাই বাচ্চাটা মেয়ে বাচ্চা, বাচ্চাটা দেখতেছি না এখানে।
আচ্ছা সমস্যা নাই, বাচ্চা নিলে নিতে পারেন।
আচ্ছা বাচ্চাটা দেখাই দিচ্ছি আমি। বাচ্চাটা ভাই, বাচ্চাটা মাস পার হয়ে গেছে বয়স আর কি, মাস পার হয়ে গেছে।
কতদিন বয়স বাচ্চাটার? মাস পার হয়ে গেছে।
এই বাচ্চাটা আছে না এখানে দেখো তো,
এই যে বাচ্চা আসতেছে।
এই যে দেখেন ফুল ব্ল্যাক কালারের মায়ের মতো কিন্তু একটা বাচ্চা, যে একদম চোখগুলো দেখেন ফুল মার্বেলের মতো কিন্তু একদম সাদা চোখ।
জি একদম করি চোখের। হ্যাঁ এটা কত দাম চালেন তাহলে ভাই?
জি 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 ভাই, এটা 85 দাম চাবো সামাও সহকারে নিলে।
আচ্ছা মাটা
আর যা মাঠ শুধু মাটা নিলে পারে, এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আলোচনা করে দেওয়া যাবে ভাই।
কথা হবে। এটা বিটল ভাই?
ভাই এটাও 100% বিটেল ছাগল। এই দেখেন এগুলো কিন্তু সব 4 দাঁতের থেকে 6 দাঁতে পড়ছে, এটাও কিন্তু শিওর প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
বিটল ছাগল। আচ্ছা আচ্ছা,
এটার দামাদামি না করলে একদম 60,000 টাকা দাম পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ফ্রি থাকবে।
হ্যাঁ জি ভাই, জি ভাই, এটা কিন্তু একদম কম বয়সের মধ্যে কিন্তু একটা ছাগল, সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স।
আরো একটি বিটল না ভাই? আচ্ছা এ দুই দাঁত
এই ছাগলটা 2 দাঁত কিন্তু বয়স। এই দেখেন এটা কিন্তু আবার প্রজনন করানো আছে অলরেডি, কিন্তু একবার বাচ্চা দিছে কিন্তু ভাই, দিছে, আবার কিন্তু এটা আবার প্রজনন করানো আছে।
বাচ্চা দিছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো একদম সীমিত হালকা রেটের মধ্যে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা।
35,000
এটা 100% বিটেল ছাগল, শুধু আবার প্রজনন করানো ইনশাল্লাহ।
পেয়ে যাচ্ছে। প্রজনন করানো আছে। আচ্ছা প্রজনন করানো আর গাভিন গ্যারান্টি কিন্তু দুইটা কিন্তু ভিন্ন।
দুইটা দুই রকম আছে ভাই।
হ্যাঁ সেলিম ভাই যেটা গাভিন গ্যারান্টি সেটা কিন্তু বলে দিচ্ছে, আর যেটা প্রজনন করানো আছে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছে।
জি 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 জি
আর এই তথ্যের উপর ভিত্তি করে আপনারা কখনো জোর জুলুম করে আপনার গাভিন গ্যারান্টি নেবেন না, নাকি ভাই?
জি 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 হ্যাঁ, অনেকেই বলে যে ভাই এটা যদি দাম কত ভাই, এটা 35,000। হ্যাঁ ভাই, এটা প্রজনন করানো আছে, যদি শিওর প্রেগনেন্ট থাকতো আপনি যদি গ্যারান্টি দেন তাহলে আমি এই ছাগলটা যা চাইছেন তাই দিয়েই নেবো।
হ্যাঁ
তো এটা কোনো কথা হতে পারে ভাই?
জি জি জি
যে মুখ দিয়ে আমি একবার বলছি যে ভাই এটা প্রজনন করানো আছে, 1.5 মাস 1 মাস প্রজনন করানো আছে, জোর করে আপনি আমার কাছ থেকে শুনতে চাচ্ছেন কি যে ভাই এটা 100% আপনি গ্যারান্টি দেন, তখন কি করবি? আমি না যাই আমার জায়গা যদি আর একটা খামারে যদি থাকবে তখন অবশ্যই কি করবি, 10 টাকার লাভের জন্য কিন্তু আপনাকে অবশ্যই মুখ দিয়ে বলবি যে ভাই গ্যারান্টি হবে ইনশাল্লাহ নিয়ে যান।
4 মাস পার করে দিবি।
হ্যাঁ, 4 মাস পর যাইলে তখন কান্দাকাটি শুরু করে দিবেন। ভাই শুধু দোষ অনেক দিয়ে না, নিজের মধ্যে একটু জাল্লা বোঝার শক্তিটা রাখেন।
জি জি জি।
খালি একজনে ওইভাবে বলবেন কেন? আমি বলতেছি প্রজনন করানো, আপনি বলতেছেন গ্যারান্টি সহকারে দেন, এটা কোনো কথা হলো ভাই?
হুম হুম হুম। এরকম।
এটা প্রজনন করানো আছে, আল্লাহ পাক চাইলে এর ভিতর থেকে অনেক কিছু সম্ভব।
জি জি।
আল্লাহ পাকের উপর বিশ্বাস রেখে নিয়ে এই ছাগলগুলো কিন্তু আপনাকে নিতে পারবে, কারণ ভাগ্য করা কিন্তু উনি একজনই ভালো জানেন কিন্তু ভাই, আমি আপনাকে কিচ্ছু না, আমি আপনার মাত্র উসিলা।
হুম হুম হুম। জি জি জি। দেখ আমার ভিডিও শুরুতে বলছে এত যদি শখ থাকে বা খামার করে তাহলে পাঠান নেন সাথে।
জি জি অবশ্যই অবশ্যই সব পাঠানেন সাথে ভাই।
হ্যাঁ দেন, এটা ছেড়ে দেন ভাই।
ছাগল এটাও কিন্তু 6 দাঁত বয়সের একটা ছাগল, এটাও কিন্তু প্রজনন করানো আছে।
জি
এটা প্রেগনেন্ট গ্যারান্টি দেওয়ার মতো কিন্তু ওইরকম বয়স কিন্তু এখনো হয় নাই, তো এটা কিন্তু প্রজনন করানো আছে। আপনি দেখতে পেলেন আমার কাছে কিন্তু পাঠার কিন্তু অভাব নাই, বিটেল পাঠা, তোতা পাঠা, হরিয়ানা, শিরোহী পাঠা অভাব নাই। যে জাতের ছাগল নেবেন সেই জাতের পাঠাও আমার কাছে আছে, সেই সমস্ত উন্নত জাতের পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো হয় আমার খামারে।
জি।
তো এই ছাগলও প্রজনন করানো আছে ভাই। তো এইটার দামও কিন্তু ইনশাল্লাহ 60,000 টাকা দাম পড়বে ভাই।
সেই ব্যান্ড ভাই,
সেই ব্র্যান্ডের একটা ছাগল, বাচ্চা দাঁতও কিন্তু কমে দেখেন, সবে মাত্র 2 দাঁত কিন্তু উঠতেছে কিন্তু।
দুই দাঁতের,
এইটা কিন্তু 100% একদম বেলচা তোতা পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে কিন্তু ভাই।
এটা প্রজনন করানো আছে।
হ্যাঁ, এটা কিন্তু প্রজনন করানো আছে। দেখেন এর রূপরেখা এরকম যদি একটু বয়স হলে যদি হয় তাহলে কেমন মাল হতে পারে কোন, একদম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা বাইর হবে কিন্তু ভাই।
আচ্ছা, বাচ্চা মানে বাচ্চা বাড়াবে মাশাআল্লাহ, সেই সুন্দর। আচ্ছা, এইটা কত দাম নেবেন ভাই?
ভাই মাত্র এটা 40,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 40,000 টাকা দাম পড়বে, একদম ফিক্সড প্রাইস ভাই।
40,000, একদম ফিক্সড প্রাইস। আচ্ছা, আরো একটি ছাগল, তোতাপুরি ভাই,
জি ভাই, এইটাও 100% তোতাপুরী ছাগল কি, তবে এটা কিন্তু বিগ সাইজের কিন্তু তোতাপুরী ছাগল।
তোতাপুরি একটা ছাগল।
এটাও 4 দাঁতে থেকে 6 দাঁতে পড়ছে, এটাও ইনশাল্লাহ প্রজনন করানো আছে।
আচ্ছা,
এটারও কিন্তু 2 মাস প্লাস কিন্তু প্রজননের বয়স।
2 মাস প্লাস
জি ইনশাল্লাহ আল্লাহ পাক চাইলে কিন্তু এর মধ্যে থেকে কোনো কিছু সম্ভব।
সম্ভব। এই যে উলান টুলান দেখেন সব ঠিক আছে।
জি জি, এইটার দামও 55,000 টাকা দাম চাওয়া ভাই, এটাও 50,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এটা 50,000 টাকা দাম পড়বে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আরো একটি বিটল না ভাই?
জি ভাই, এটাও ফুল ব্ল্যাক কালারের একটা বিটল, সবে মাত্র কিন্তু 4 দাঁত বয়স।
আচ্ছা, এই বিটল কি অবস্থা ভাই বলেন?
এটাও কিন্তু বাচ্চা ছিল, বিক্রি হয়ে গেছে, এটাও প্রজনন করানো আছে, 1.5 মাস প্লাস কিন্তু প্রজননের বয়স আছে। তো এই ছাগলটার দাম, এটার দাম মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা
এখন এই যে দেখেন, এখন এই ছাগলটা আমি 35,000 টাকা দাম চাচ্ছি। অনেকেই এসে ক্রসবিটের ছাগল এগুলো কিন্তু 20-25 হাজার করে হলেও পাওয়া যায়।
পাওয়া যায়। জি,
তো এখন ওগুলো ছাগলের সাথে যদি এগুলো ছাগলের তুলনা করেন কাজ হবে না ভাই, কারণ ওগুলো তা বাপ দাদার নাম নাই ভাই, এগুলো বাপ দাদার নাম আছে।
কাজ হবে না। জি জি জি,
তো এগুলো নিয়ে হিসেব বহুত হিসেব নিকাশ আছে, এক সময় আসেন, অবসর সময় চা খাওয়া হবে আর গল্প করা হবে ভাই ইনশাল্লাহ।
গল্প করা হবে। আসেন আপনারা, আসেন, সহজীবনে আসেন।
আর জি 100% একটা বিটেল ছাগি, এইটাও কিন্তু ইনশাল্লাহ প্রজনন করানো আছে, নতুন প্রজনন করানো হলো কিছুদিন আগে।
আচ্ছা,
তা আল্লাহ পাক চাইলে টিকে গেলে পরে ইনশাল্লাহ বহুত কিছু সম্ভব।
জি,
তো এগুলো ছাগলেরও ইনশাল্লাহ 55,000 টাকা দাম পড়বে ভাই।
55,000 টাকা।
জি 55,000 টাকা ফিক্স দাম থাকলো। যার যেটা পছন্দ হবে দয়া করে স্ক্রিনশটটা দিবেন আগে, স্ক্রিনশট দিয়ে তারপর ইনশাল্লাহ ওই সকল বিষয়ে কথা বলা হবে।
সেলিম ভাই, এগুলো কি ছাগল?
ভাই এটা শিরোহী আর গুজরি ছাগল ভাই। এটা হলো শিরহী ছাগল আর এই দুটো হলো গুজরি ছাগল ভাই।
গুজরি ছাগল।
গুজরি ছাগল কিন্তু আরো আছে ভিতরে, যেহেতু এখানে তিনটে আছে এই জন্য দেখাচ্ছি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে অনেকদিন পরে এই হাইটের ছাগল দেখলাম।
অনেকদিন পর কিন্তু এরকম হাইটের একটা ছাগি মনে হয় 35-36 হাইট মানে কি অনেক ধরেন।
আচ্ছা আচ্ছা
তারপরে সবচেয়ে আর একটা কথা ভাই, এই যে দেখেন এই ছাগলগুলো কিন্তু একদম সীমিত বয়সের ছাগল।
আচ্ছা,
এই দেখেন 2 দাঁতের থেকে 4 দাঁত 6 দাঁতে পড়ছে আর কি, 6 দাঁতে পড়ছে।
ছয় দাঁতে পড়ছে।
এই দেখেন ওইটা হলো 6 মাত্র 4 দাঁত, 2 দাঁত, 2 দাঁত।
ওই যে দুই দাঁত, এই দেখেন দুই দাঁত, দুই দাঁত। জি, আচ্ছা, এটা ছয় দাঁত।
এইটাও কিন্তু হলো 6 দাঁত। আবার অনেক এই ধরনের ছাগলগুলো আছে, অনেকে দেখলে বলবে যে দাঁত মনে হয় শেষ হয়ে গেছে, বয়স বেড়ে গেছে।
জি
ভাই ভালো মানের একটা উচ্চ ধরনের উচ্চ বংশের ছাগল নিলে, এরকম ব্লাড লাইনের হাই কোয়ালিটি ব্লাড লাইনের ছাগল নিলে 2 দাঁত 4 দাঁত 6 দাঁতের মধ্যে এর সাথে বিগ সাইজের পাওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
জি জি
এগুলো সব কিন্তু দেখেন 2 দাঁত 4 দাঁত 6 দাঁত এরকম সাইজের ছাগল।
জি
হাইট কিন্তু প্রত্যেকটা ছাগলের হাইট 35-36 ইঞ্চি করে হাইট।
জি,
আর এই বডি দেখেন ডবল বডির কিন্তু এগুলো ছাগল কিন্তু ভাই।
Double body.
জি ভাই,
জি, মানে হাইট আপনার যেমন তেমন, কিন্তু আপনার এই ছাগলটার শেপটাই আলাদা।
শেপটাই আলাদা কিন্তু ভাই।
জি আচ্ছা, আরও দুটি শিরো দেখায় আপনাদেরকে। আগে যে শিরোগুলো দেখালাম, এই শিরো একদম সেম সেম কোয়ালিটি, হ্যাঁ, বিগ বিগ সাইজের সব।
জি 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 ভাই।
আচ্ছা ভাই, এগুলো কি অবস্থা বলেন?
ভাই এগুলো সবাই, এটা কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা,
এটাও প্রজনন করানো আছে কিন্তু এটা গ্যারান্টি দেওয়ার মতো প্রেগনেন্ট এখনো হয় নাই, কিন্তু এটা গ্যারান্টি দেওয়া যাবে, গ্যারান্টি দেওয়া যাবে।
গ্যারান্টি দেওয়া যাবে। আচ্ছা
এইটার দাম পড়বে 50,000 টাকা দাম পড়বে ভাই।
জি,
এটার দাম পড়বে মাত্র 45,000 টাকা দাম পড়বে ভাই।
45 টাকা দাম পড়বে।
জি ভাই।
আচ্ছা, এটা কি ছাগল ভাই?
দেখেন একটা একটা ক্রস বিটের কিন্তু একটা ছাগল ভাই, ইন্ডিয়ান ক্রস বিটের একটা ছাগল।
আচ্ছা,
তো আসলে এই ছাগলটার কি নাম দেবো আমি, নাম তো খুঁজে পাচ্ছি না ভাই যে কি নাম দেবো।
পঙ্কিরাজ।
হ্যাঁ ওইরকমই একটা ছাগল, এতই সুন্দর ছাগলটা ভাই, পরিপাটি ছাগল,
আচ্ছা জি জি, এর থেকে সেরা ছাগল আর হতে পারে না।
সেরা ছাগল আর হতে পারে না। কালার কোয়ালিটি, দুধের ইয়া, আর এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
জি জি,
এই ছাগলটা
দেখেন এই ছাগলটা তোতার মধ্যে দিলে তোতা বলেই চালানো যাবে।
চালানো যাবে ভাই 100%।
দেখেন মুখের পাঁচ টাচ দেখেন।
মুখের পাঁচ টাঞ্চ কোয়ালিটিগুলো দেখেন, এপার এপার দুই পার কিন্তু একই রকম কালার কোয়ালিটি কিন্তু ভাই।
জি জি
এই যে দেখেন এত সুন্দর ছাগল ভাই,
জি, এখন এই ক্রসের সাথে যদি আপনারা এই 15,000 টাকা ক্রসের মিল করেন, এটা কিন্তু আপনাদের ভুল হবে ভাই।
ভুল হয় ভাই।
হ্যাঁ, এখানে সেলিম ভাই কিন্তু ভুল নাই। এজন্য সরজমিনে এসে দেখেন, ওই 15,000 টাকা দেখেন, আবার এটাও দেখেন।
জি জি জি
এটা কত দাম ভাই?
অবশ্যই অবশ্যই ভাই। ভাই এটা দামাদামি না করলে একদম 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা
যদি কোন 4 টাকা কম তাও হবে না ভাই।
হবে না। ক্রস বিটের একটা ছাগল
হ্যাঁ ক্রস বিটের ছাগল, তবুও 40,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ লাগবে।
40,000 টাকা দাম পড়বে।
এই যে দেখেন ছাগল, এটা হলো ক্রস বিট বললাম না ভাই, যে তোতা বললে কিন্তু বানাই।
জি জি জি
দেখেন আর একটা ছাগল দেখেন আপনি, এই যে দেখেন ছাগলটা কোয়ালিটি দেখেন।
জি, এই দেখেন,
এখন এগুলো ছাগল যদি 20,000 15,000 টাকা ছাগলের সাথে তুলনা করেন কাজ হবে না ভাই, ওগুলো ছাগলের কাজ হবে না।
কাজ হবে না।
এটা কিন্তু তোতাপুরীর একটা জাতের একটা ছাগল।
জি,
তো ছাগলের মুখের ফ্রেশ পাঞ্চ আছে, কোয়ালিটি আছে, দুধ, এটা কিন্তু প্রেগনেন্ট করানো আছে। এই ছাগলটা দামাদামি না করলে একদম 45,000 টাকা দাম পড়বে ভাই, 45,000 টাকা দাম পড়বে।
45,000 টাকা।
আমার কাছে হয়তো অনেক ছোট রেটের ছাগল কিন্তু খুব কম থাকে ভাই, এই জন্য দেখাতে পারতেছেন না, মন অক্ষুণ্ণ করবেন না।
জি জি।
আমি কারণ অনেক ইন্ডিয়ান ছাগল 100% ছাগল নিয়ে কাজ করি, এই কারণে আমার কাছে ছোট ছাগল খুব কম থাকে ভাই।
কম থাকে।
অনেক ক্ষেত্রে আমরা কাস্টমারের তাগিদে কিন্তু আমার রাখতে হয় যে ভাই সব বড় বড় ছাগল রাখেন, আমরা অপরাধ কি করলাম, আমারও যেন 2 4 5টা রাখেন, এই কারণে হয়তো কিছু ক্রস বিটের ছাগল রাখাই।
জি জি।
এই যে দেখেন একটা ছাগল, এটা হলো বিটেলের ক্রস বিট একটা ছাগল।
এই দেখেন। জি।
এই ছাগলটা বিটেলের ক্রস বিট কিন্তু ভাই।
আচ্ছা।
যদি চোখটা যদি ফুল মার্বেল হয়তো, যদি বলতাম 100% একটা বিটেল ছাগল, তাহলে কি হতো, এই ছাগলটার দাম কিন্তু আবার 20,000 25,000 টাকা বেশি দিয়ে কিন্তু আপনার কেনা লাগতো।
জি।
কিন্তু এটা ক্রস বিট একটা ছাগল, এই ছাগলটার দাম একদম 35,000 টাকা দাম পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দুধের রেকর্ড সব কিছু ওকে আছে ভাই ইনশাল্লাহ।
জি, এই দেখেন ওলান টোলান সব ক্লিয়ার।
ছাগলটা খুব সুন্দর, আর ছাগলটা লম্বা কত দেখেন, সেওটা কত সুন্দর, অনেক বড় ছাগল, বিগ সাইজের কিন্তু একটা ছাগল কিন্তু ভাই।
অনেক বড় ছাগল। হ্যাঁ, বড় ছাগল। আচ্ছা দেন, ছেড়ে দেন।
এই যে দেখেন একটা ক্রস বিটের কিন্তু একটা ছাগল কিন্তু ভাই, ক্রস বিটের একটা ছাগল।
আচ্ছা,
এই ছাগলটা এটাও কিন্তু এটা প্রজনন করানো আছে। এই ছাগলটা সবেমাত্র 4 দাঁত বয়স, এটার দাম পড়বে মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই।
30,000 টাকা।
এই দেখেন এই ছাগলটা যদি বলি 100% এটা শিরোহী গুজরি ছাগল, কে মানবে না ভাই, মানা লাগবে।
আচ্ছা, এই আরো একটু দেখেন। জি জি, মানা লাগবে। হ্যাঁ,
পিঠের ডাউন শেপ সব কিছু 100 100 আছে, কিন্তু এটা ক্রস বিট ভাই, এটা শিরোহী গুজরির কিন্তু একটা ক্রস বিট ছাগল।
জি জি, ক্রসবিট। জি,
তো এটা দুধের রেকর্ড টেকর্ড কিন্তু খুব ভালো ভাই, দুধ হয়। বাচ্চা ছিল দুইটা, বাচ্চা বিক্রি হয়ে গেছে, এটা আবার নতুনভাবে প্রজনন করানো আছে। এইটার দাম পড়বে মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 30,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
30,000 টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন। এই যে আরো ক্রসবিট।
এই দেখেন একটা ক্রস বিটের একটা ছাগল, সবেমাত্র 4 দাঁত কিন্তু বয়স, 4 দাঁত বয়স, এইটা হলো 4 দাঁত বয়স, বুঝছেন?
জি জি
এই দেখেন সবেমাত্র 4 দাঁত বয়স, এটাও কিন্তু প্রজনন করানো আছে ভাই, পেট টেট সব বাড়া যাচ্ছে, এটা গ্যারান্টি দেওয়া যাবে।
জি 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 জি,
হ্যাঁ, এটা গ্যারান্টি দেওয়া যাবে। এটার দাম 30,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 27,000 টাকা দাম পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি ভাই।
আচ্ছা দেন দেন, ওই যে পিছনে একটা আছে, যেখানে আরো ছাগল আছে দেখাই।
এই দেখেন, এই দেখেন একটা ক্রস বিটের একটা ছাগল কিন্তু ভাই, 4 দাঁত বয়সের ক্রস বিট একটা ছাগল, এগুলো নতুন প্রজনন করানো আছে ভাই।
জি জি,
এই ছাগলটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে, মাত্র 25,000 টাকা দিয়ে এরকম ছাগল পাওয়া যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, নো 25,000 একটা ছাগল পেয়ে যাবেন। জি, মানে এটা যদি আপনারা বিটল পাঠা দেন সেটাও রেজাল্ট আসবে, তোতা দিলেও রেজাল্ট আসবে, হরিয়ানা দিলেও কাজ হবে, তিন পাঠা দিলে কাজ হবে এটা।
ক্রস, জি জি, হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা দিলেও কাজ হবে ভাই ইনশাল্লাহ, কাজ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, জি জি
এই দেখেন মাত্র 25,000 টাকা দাম পড়লো ভাই। ক্রস বিটের একটা ছাগি, খুব সুন্দর কিন্তু একদম পরিপাটি একদম।
জি,
এই দেখেন ছাগলের দেহটা দেখেন, খুব সুন্দর ছাগল একটা, মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 20,000 টাকা দাম পড়বে ক্রস বিটের ছাগল।
আচ্ছা, জি, 20,000। তেল তেলে দেখেন, তেল তেলে ছাগল।
হ্যাঁ, তো দেখেন আমি আগে কিন্তু 20,000 দামের ছাগলও দেখাইলাম, আপনাকে 1 লাখের দামের ছাগলও দেখাইলাম।
জি জি
তো ছাগলের মধ্যে অনেক রকম আছে, বা আমার কাছেই আছে অনেক জাতের ছাগল আছে আমার কাছে। যখন যার যেটা প্রয়োজন দয়া করে আমার কষ্ট করে জানাবেন, মন্তব্য করার আগে গন্তব্যে এসে পৌঁছ থেকে সরজমিনে দেখে যান ভাই ইনশাল্লাহ।
জি জি জি
এই যে এটা কিন্তু আপনার একটা ক্রস বিটের ছাগল, এটা ক্রস বিট, ওই 20,000-এর ক্রস বিটের সাথে কি এই ক্রস বিটের তুলনা আছে ভাই?
জি। না না,
কারণ ওইটার সাথে কিন্তু আধা হাতে এটা লম্বাই আছে, বডি ফিটনেস কিন্তু আধা হাত ওষার আছে।
জি জি।
তাহলে এইটার সাথে আর ওইটার তুলনা হবে না ভাই। তো এটা ক্রস বিটের ছাগল, এটা প্রজনন করানো আছে।
জি জি।
এই ছাগলটার দাম পড়বে মাত্র আপনার 30,000 টাকা দাম পড়বে ভাই, 30,000 দাম পড়বে।
30,000 টাকা।
এই দেন 4 দাঁতের একটা ক্রস বিটের একটা ছাগল, এই ছাগলটাও কিন্তু এটা প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা। জি।
এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে, 25,000 টাকা দাম পড়বে।
25,000 টাকা।
এই দেন লাল চোখের একটা বিটেলের ক্রস বিট একটা ছাগল, ছাগলটার হাইট আছে মানে 34 ইঞ্চি হাইট আছে ভাই, 34 ইঞ্চি হাইট আছে ছাগলটা, সবে মাত্র 4 দাঁত বয়স।
জি। 34,
এটার দামও পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে, মাত্র 25,000 টাকা দাম পড়বে।
25,000 টাকা দাম পড়বে। আচ্ছা দেখেন আরো একটি।
এই দেখেন একটা ক্রস বিটের একটা ছাগল, ক্রস বিটের একটা ছাগল, দুধের রেকর্ড টেকর্ড মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি।
এই ছাগলটার দামও পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 25,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
25,000 টাকা। আচ্ছা, এটা 25,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, এই যে দেখেন ক্রস বিটের একটা ছাগল, এই ছাগলটা সবে মাত্র 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
দেখেন এই যে। জি। আচ্ছা,
এই ছাগলটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 25,000।
25,000 টাকা।
25,000 লাগবে না, একদম 22,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তোতাপুরি ভাই?
হ্যাঁ, 100% জিবলা তোতা ভাই, একটা ছাগল জিবলা তোতা।
জিবলা তো একটা ছাগল।
জি জি জি
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এই ছাগলটা 55,000 টাকা দাম চাওয়া ভাই, ফিক্সড 50,000 টাকা রাখা যাবে। এটা প্রজনন করানো আছে ভাই, একদম বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা, যাক, এগুলো ম্যাক্সিমাম প্রজনন করো না, কিছু কম দিন কিছুটা বেশি দিন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, কিছুটা কম দিন কিছুটা বেশি দিন।
এই দেখেন।
এটা কিন্তু বাচ্চা ছিল, দুইটা বাচ্চা কিন্তু বিক্রি হয়ে গেছে।
জি জি।
এইটা মনে হয় আজকে 2 দিন 3 দিন হচ্ছে আপনার বীজ দেওয়া ভাই, 2-3 দিন হচ্ছে হলো বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এইটার দামও দেখি, ছাগলটা দেখাতে দাও, যে ছাড়ো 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 ছাড়ো।
জি
এই অনেকেই এই ধরনের ছাগল ওলানে দুধ নাই, দুধ নাই হচ্ছে হলো 100 গ্রাম।
জি জি
অনেক প্রতিবেদনে দেখি দুধগুলো ওলানগুলো চিপে বাইর করে দেখা দিচ্ছে দুধের সাগর, দুধের টাঙ্কি।
জি।
আমরা 1.5 লিটার 2 লিটার দুধের ছাগলও আমার ঘরে আছে, আমরা দুধের সাগরও করতে পারি না, টাঙ্কিও করতে পারি না, মোটারও করতে পারি না, মোটারের মতো দুধ।
মোটারও করতে পারি না,
ওগুলো আবার কোন ধরনের ছাগল আমরা তো আর বুঝি না ভাই।
আচ্ছা। জি জি জি।
তে দেখতে হলে শুনতে হলে বুঝতে হলে আগে সরজমিনে আসতে হবে ভাই।
এগুলো
দেখে 10টা খামার ভিজিট করে আমার খামারে আসেন, এসে যদি ভালো লাগে তো একটা ছাগল ক্রয় করেন, আর ভালো না লাগলে ছাগল ক্রয় করার দরকার নেই, নেওয়ার দরকার নেই।
জি জি জি। আচ্ছা।
এই দেখেন ক্রস বিটের একটা ছাগল, এটা কিন্তু 100% প্রেগনেন্ট আছে, সবে মাত্র 2 দাঁত বয়স, মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই।
জি। আচ্ছা, 20,000 টাকা
কোনো দর দাম কোনো কিছুই চলবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ফ্রি থাকবে। হ্যাঁ, দেখেন আমি বলে দিই আপনাদেরকে, দেখায় দিই। হ্যাঁ।
এই দেন সেমি জিবলা একটা ছাগল ভাই, সেমি জিবলা ছাগল, ছাগলটার হাইট আছে 34 ইঞ্চি হাইট আছে।
জি জি
এইটা ছাগলটা প্রজনন করানো আছে, ছাগলটার বডি ফিটনেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি।
এই ছাগলটার দাম পড়বে মাত্র 45,000 টাকা দাম পড়বে ভাই, 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000। এটা কি ছাগল ভাই?
এটা একটা ক্রস বিটের একটা ছাগল ভাই, হ্যাঁ এটা তোতার একটা ক্রস বিটের ছাগল।
ক্রস বিটের ছাগল।
ছাগলটা দেখেন কত সুন্দর একটা ছাগল, খুবই সুন্দর কিন্তু একটা ছাগল ভাই।
জি জি জি।
এই ছাগলটা দরদাম না করলে ভাই একদম 30,000 টাকা দাম পড়বে, 30,000 টাকা দাম পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই
30,000 টাকা।
এটা কি ভাই?
ভাই এটা বিটেলের একটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা,
দেখেন কানের ইয়েগুলো কত সুন্দর পরিপাটি একটা ছাগল।
মানে এর জোড়া আছে মনে হয় না?
হ্যাঁ জোড়া আছে ভাই, আগে দেখা আছে।
ওই আগে যেটা দেখলাম ওটা জোড়া।
হ্যাঁ ভাই এটা দুই দাঁত, ছয় মাত্র দুই, নতুন দুই দাঁত উঠতেছে আর কি।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই? দুই দাঁতে উঠতেছে। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা 25,000 টাকা দাম পড়বে ভাই।
25,000 টাকা।
হ্যাঁ জোড়া ধরে 50,000 টাকা দাম পড়বে ভাই।
50,000 টাকা দাম পড়বে। আচ্ছা, এবার দেখাবো আমরা কি ভাই? দুম্বা।
দুম্বা ভাই।
আচ্ছা, দুম্বা দেখাই আপনাদের মাঝে।
জি ভাই মেয়ে আছে, দুইটা মেয়ে আছে ভাই, আর দুইটা পাঁঠা আছে।
ভাই এখানে মেয়ে আছে কয়টা? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বাচ্চা নিয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ বাচ্চা নিয়ে গেছে। আর ওই যে আরো ছিল দুম্বা, আপনি আসার আগে ডেলিভারি হয়ে গেল ভাই সব।
ডেলিভারি হয়ে গেছে, মানে আমি আসার মোটামুটি 10 মিনিট আগে গাড়ি চলে গেছে, গাড়ি ছেড়ে চলে গেছে।
হ্যাঁ 10 মিনিট আগে গাড়ি ছেড়ে চলে গেছে।
আর কিছু দুম্বা ছিল,
আপনার জন্য ওয়েট করতেছিলাম, আপনার দেরি হয়ে গেল, ওই জন্য দেখাইতে পারলাম না।
দেখাতে পারলাম না। এই যে এইটা হচ্ছে এইটা না ভাই?
হ্যাঁ এইটা হচ্ছে হলো মেয়ে দুম্বা। এই যে দেখেন প্রত্যেকটার পাঁচা দেখেন, এই যে দেখেন পাঁচাগুলো দেখেন, এই দুইটা হলো মেয়ে, ওইটাও পাঁঠা এটাও পাঁঠা ভাই।
জি জি, এইটাও পাঠা, এই যে এইটা পাঠা, এইটা হলো ছাগি।
জি ভাই,
হ্যাঁ, এই যে এটাও পাঠা, এটাও পাঠা।
জি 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 ভাই এগুলো 4 দাঁত 6 দাঁত এরকম বয়স ভাই।
হ্যাঁ, এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই সব? 4 দাঁত 6 দাঁত।
জি জি জি
আচ্ছা, দুম্বা কেমন দামে বিক্রি করতেছেন, মানে কত থেকে কতর মধ্যে?
ভাই ওগুলো বিভিন্ন দামের দুম্বা আছে, ওগুলো ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বলে দিব ভাই। এগুলো কম বেশি আছে, দুম্বার মধ্যে কম বেশি আছে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে। জি জি,
অনেক টাকা দামের জিনিস এগুলা, এগুলো জিনিসপাতি কিনতে হলে ইনশাল্লাহ সরজমিনে আসেন, সরজমিনে দেখে শুনে এসে বুঝ করে ইনশাল্লাহ নেন, সবচাইতে ভালো হবে ভাই।
আসতে হবে, ভালো হবে।
আমাদের কাছে মেয়ে দুম্বা থাকে, ছেলে দুম্বা থাকে, সব ধরনের যার যেটা দরকার ইনশাল্লাহ আমরা দিতে পারবো ভাই।
এই তো মোটামুটি ছিল না ভাই?
ভাই এই ইনশাল্লাহ এই তো মোটামুটি সম্ভব হলো ভাই দেখানো।
যাক, দর্শক দর্শক কিছু বলা আছে ভাই?
ভাই ইনশাল্লাহ অবশ্যই, আমি অবশ্যই বলবো সবসময় আমার খামারে আপনারা আসেন, এসে দেখে শুনে 10টা দেখেন ইনশাল্লাহ একটা ক্রয় করেন ভাই।
জি জি,
ইনশাল্লাহ এই কথাটুকু আপনার শখ করে একটা জিনিস কিনবেন, যদি ভালো না হয় তাহলে তো সমস্যা।
সমস্যা বুঝ করে নিন।
আপনি আসেন, এসে দেখে শুনে বুঝ করে নেন, এতটুকুই।